ইমামে গাজালি রহমতুল্লাহি আলাইহির মাকুলা, আল্লাহ কোনো মানুষকে মোহাব্বত করে ভালোবাসে এর নিদর্শন কি? ইমামে গাজালি রহমতুল্লাহি আলাইহির মাকুলা, যদি কোনো বান্দাকে একটা নেক কাজ করার পরে আরেকটা নেক কাজ করার তৌফিক দেয়, ইমামে গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেন, তোমরা বুঝে নিবা ওই বান্দাকে আল্লাহ তাআলা মোহাব্বত করে। আমরা এশারে নামাজ পড়ে মুত্তাসিল এখানে বসে গেছি। এশারে নামাজ একটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। সেই নামাজের পরে একটা দ্বীনি মজলিস, দ্বীনি মাহফিল, হাদিস শরীফের মধ্যে আসছে সাকিনা নামক রহমত যেই মজলিসে অবতীর্ণ হয় সেই মজলিস হলো আমাদের এই মজলিস। এটা বড়ই নেক কাজ। আমার বলার উদ্দেশ্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই মহাব্বত করে, এজন্যই আল্লাহ তাআলার এক মজলিসে নবীর এক বাগানে বসার তৌফিক দান করেছেন। অন্তরের গভীর থেকে সবাই একবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। যে আয়াতখানা পাঠ করেছি স্বল্প পরিসরে আলোচনা করা সম্ভব নয়, তারপরেও আমাদের আরো আকাবিরিন যারা আছে তারা আলোচনা করবে এবং পিছনে যারা করেছে অনেক সুন্দর মহামূল্যবান আলোচনা করেছেন। ফাজাইলে আমল কিতাবের নাম আমরা সবাই শুনছি, ফাজাইলে আমল কিতাবের নাম শুনছি সবাই। এটা অনেক বড় মোটা ভলিউমের না, অনেক বড় মোটা ভলিউমের। এই ফাজাইলে আমলকে লিখে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই একটা কবিতা লিখছে, মুরাদে মা নসিহত বুদ কারদায়েম হাওয়ালত বা খুদা করদেম ওয়া রাফতেম। যা নসিহত করার সব নসিহত করে ফেলেছি, সব নসিহত হয়ে গেছে। হাওয়ালত বা খুদা করদেম ওয়া রাফতেম, এখন তোমাদেরকে রেখে দিয়েছি আল্লাহর হাওলা করে, এখন তোমাদের বাকি রয়েছে শুধু আমল। মুরগে কাজ পাই জবেরু আয় দিরুজি তলাবাদ, মুরগে কাজ পাই জবেরু আয় দিরুজি তলাবাদ, আদমি দাহজানা দারদ খবর আকল তমিজ, আকে না গাহে কাছে গশতে বচি জে না রসিদ, বিবস্তম কিন ফজিলত বগুজাস্ত আজ হামাচিজ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি ছিল, ওনাকে বলা হয় অলিদের শিরোমণি। এমন হেকমতপূর্ণ কথা উনি লিখে গেছেন যা ইতিহাসে বিরল, পাওয়া যায় না। এই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কবিতা গুলিস্তান নামক কিতাবে লিখছে, বলতেছে মানুষ দেখো কত দুর্বল, একটা মুরগ যখন তার ডিম থেকে বাহির হয়, মুরগ ডিম থেকে বাহির হওয়ার সঙ্গে সঙ্গে তার রিজিক তালাশের জন্য টুকটুক করে খাদ্য তালাশ করে। কিন্তু একটা মানুষ যখন ভূমিষ্ঠ হয় তখন কি সে তার রিজিক তালাশ করার জন্য বাইর হতে পারে? কোনো চেষ্টা করতে পারে? সবাই একটু বলেন, চেষ্টা করতে পারে? পারে না। আমরা এত দুর্বল, আমরা কোনো চেষ্টা আমরা করতে পারি না। যতদিন পর্যন্ত আমাদের বয়স 10 বছর, 12 বছর, 15 বছর উপনীত না হয় কোনো জিনিস আমরা বুঝি না। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে একটা মুরগ যদি সে তার খাদ্যের জন্য ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তালাশ করতে পারে, কিন্তু মানুষ তুমি আশরাফুল মাখলুকাত তুমি, কিন্তু তুমি তা সত্ত্বেও তোমার রিজিক তুমি তালাশ করতে পারো না, তুমি অনেক দুর্বল। প্রশ্ন হয়, মানুষ যে তার রিজিক সে তালাশ করতে পারে না ভূমিষ্ঠ হওয়ার পরে, তারপরেও ওই মুরগের বাচ্চাকে আশরাফুল মাখলুকাত বলা হয় নাই। আশরাফুল মাখলুকাত বলা হয়েছে মানুষকে। কেন বলা হয়েছে? দুইটা দেশ আমাদের পৃথিবীতে আছে, যে কোনো জিনিস তারা তৈরি করতে পারে, একটা হলো জাপান আর একটা হলো চীন। জাপান যে জিনিসটা তৈরি করে তার সময় মেয়াদ অনেক দেয়, যে এটা অনেক দিন টিকবে, লাইফ গ্যারান্টি। আর চায়না যে জিনিসটা তৈরি করে তাদের কথা হলো অল্প মূল্যে মালটা বিক্রি করা এবং যে কোনো সময় এটা নষ্ট হয়ে যেতে পারে। শেখ সাদি রহমতুল্লাহ বলতেছেন, যে জিনিসের মধ্যে মেহনত হয়, যে জিনিস ধীরস্থির হয়, যে জিনিসের মধ্যে কিছু মেহনত খাটানো হয়, ওই জিনিসের মূল্য অনেক বেশি বেড়ে যায়। তো একটা মানুষের ভিতরে ধীরে ধীরে সে বড় হয়ে তার জ্ঞানটাকে আল্লাহ তাআলা পাকাপুক্তা করে যখন 14 বৎসরে উপনীত হয় তখন তার জ্ঞানটাকে পূর্ণ হয়েছে বলে আখ্যা দেওয়া হয়েছে। আর তারপরে তাকে বলা হয়েছে তুমি আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, ইত্যাদি ইত্যাদি হুকুম তাকে বলা হয়। কিন্তু এই মানুষ, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, 14 বছর পরে তার যেই সকল কাজগুলো করা দরকার, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। 14 বছর পর থেকে যদি আল্লাহর ইবাদতে সে মগ্ন না হয়, সে বেকুফে পরিণত হয়ে যায়। আর শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মুকুন্না মাঝে বড়, মুকুন্না মাঝে বড় হিচে কাজকে হিচে না কর, কে উমরে দরসের তাহসিলে মালে কারদ ওয়া নাখুর। যে একটা মানুষ সে তার জীবনটাই কাটাইছে মাল তালাশ করার মধ্যে।
তো আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে আমাকে সৃষ্টি করেছেন, আমি সেই কারণগুলো আমার ভিতরে পাওয়া যায় না। আমি সারাদিন মাল তালাশের জন্য, আমার রিজিক তালাশের জন্য, বিভিন্ন কিছু মেল ফ্যাক্টরি করার জন্য আমি মগ্ন হয়ে যাই। আচ্ছা, আমি যদি একটা সংবাদ দেই যে আমাদের নরসিংদীতে এমন একজন বড় ধনী আছে, এমন একজন বড় ধনী আছে, বর্তমান জনাব কাদির মোল্লা সাহেবের নাম সবাই জানি। আমি যদি এই সংবাদটা দেই, উনি একটা বাড়ি তৈরি করতেছে যে আমাদের পুরা নরসিংদী জেলার সমান একটা বাড়ি তৈরি করতেছে। আর এই বাড়িটা যে তৈরি করতেছে, এই বাড়িটা যে ইট ব্যবহার করতেছে, একটা ইট ব্যবহার করতেছে স্বর্ণের, আরেকটা ইট ব্যবহার করতেছে রূপার। আর এটার যে প্লাস্টারটা করতেছে, এই প্লাস্টারটা করতেছে খাঁটি মৃগনাভি দ্বারা, হরিণের খাঁটি মৃগনাভি দ্বারা তার আস্তর দিতেছে। আর সেখানে যে জমিটা হবে সেটা জাফরানের, খাঁটি জাফরানের জমিন হবে। এবং সেখানে এমন একটা বড় গাছ বানাইতেছে যে গাছটা এত বড় হবে, এত বড় হবে যে 70,000 বৎসর যদি ঘোড়া দিয়া দৌড়ায়, আমাদের দেশের গাড়ি দিয়া যদি দৌড়ায়, তবু ওই গাছের ছায়া শেষ করা যাবে না। আর তার এত বড় পাতা হবে যে পাতাগুলো কত বড় এটার অনুমান করা যাবে এভাবে যে এই পাতাগুলোর মধ্যে একটা পাখি বসবে। সে পাখিটা কত বড় হবে? পাখিটা হবে একটা উটের সমান, একটা উটের সমান পাখি ওই পাতার মধ্যে বসবে। আর ওই পাতাটা কত বড় হবে যে পাতাটা উটটাকে বহন করে রাখতেছে। এখন যদি আমি সংবাদ দেই কথা যে আমাদের মোল্লা সাহেব এমন বড় বাড়ি, এমন কিছু তৈরি, এত এত গুণ তার, আর এই ঘরের ভিতরে, বাড়ির এরিয়ার ভিতরে ঢুকলে সে যে বয়সে ঢুকবে সে বয়সে থাকবে, আর কোনোদিন সে বৃদ্ধ হবে না। এবং সেখানে গিয়া যা চাইবে তাই পাইবে, এবং সেখানে গিয়া কোনোদিন তার যৌবনত্ব হারাবে না। যদি এরকম বাড়ির সন্ধান আপনাদেরকে দেই, আর বিবিসি সংবাদ কেন, আরো বড় সংবাদে যদি এরকম সংবাদ দেওয়া হয়, তাহলে কে না আছে যে বাড়িটা দেখার জন্য যাইবে না? কে না আছে যাইবে না? আমরা তো সবাই যাব। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় মাই তুঝে দেখা করো। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা মজমার মধ্যে হাসরের মাঠে দাঁড়াইবেন। দুইটা চেয়ার থাকবে, যে দুইটা চেয়ারের মধ্যে এক চেয়ারে আল্লাহ রাব্বুল আলামিন বসা থাকবেন, আর এক চেয়ারে তার হাবিব প্রধান অতিথি হিসাবে বসা থাকবে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন অনুষ্ঠানকে শুরু করবেন হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের হামনাথের মাধ্যমে।
হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, তুমি আল্লাহর প্রশংসা হামনাত গাও। দুনিয়ার মধ্যে যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, হযরত ইসরাফিলকে সবচেয়ে সুন্দর সুরেলা কণ্ঠ দিয়েছেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের হামদ শেষ হইলে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে আমি সবচেয়ে সুর দিয়েছি হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ বলবেন, ও দাউদ, তুমি তোমার জাবুরকে, কোরআন জাবুরকে তুমি তেলাওয়াত করে শোনাও। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করে সুরেলা কণ্ঠে শোনাইবে, কারণ কিয়ামত পর্যন্ত আমার হাবিবের উম্মতেরা কেউ শুনছে না দাউদের কণ্ঠ, এজন্য সবাইকে দাউদের কণ্ঠ শোনায় দেওয়া হবে। এরপরে যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সুরেলা কণ্ঠে শোনাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা যে কোরআনকে আমি যার উপর নাজিল করেছি তার কণ্ঠে শোনো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, কুলুবুল কুরআন সূরাতু ইয়াসিন, যে কোরআনের কলম হলো সূরা ইয়াসিন, এটা তেলাওয়াত করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। সূরা ইয়াসিন তেলাওয়াত শেষ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে এবার যেই কোরআন আমি আল্লাহ নিজে নাজিল করেছি, আমার আল্লাহ নিজের কথা নিজের ভাষা, এবার আমি আল্লাহর নিজ কালাম দিয়া নিজ কথা দিয়া তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুতুর রহমান, যাকে বলা হয় জিনাতুল কোরআন, কোরআনের সৌন্দর্যবর্ধক সূরা, সেটা হলো সূরাতুর রহমান। আল্লাহ বলবেন, এই সূরাতুর রহমান তোমরা পাঠ করো। এই সূরাতুর রহমান এবার আমি পাঠ করে তোমাদেরকে শোনাবো। আমরা তো পড়ার সময় বলি আর রহমান আল্লামাল কুরআন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান বলবেন না, আল্লাহ তাআলা বলবেন আনার রহমান, আনার রহমান। এতদিন যাকে শুনেছ যিনি সবচেয়ে বড় দয়ার অধিকারী, তাকে কোনোদিন দেখো নাই, আজকে তুমি দেখে নাও, তোমরা সবাই দেখে নাও আনার রহমান, আমি হলাম সেই রহমান। এজন্য বন্ধুগণ, সেই দিন সবার আসতেছে। আমি যে হাদিস খানা পাঠ করেছি, হ্যাঁ, ইন্নামাল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, যে কবর মানুষের প্রথম ঘাঁটি, হয়তো এই কবরটাই হবে জাহান্নামের প্রথম অগ্নিকুণ্ড, প্রথম ঘাঁটি। কারোর জন্য হবে এটাই জান্নাতের প্রথম সুসংবাদ। যদি কোনো মানুষ নেককার হয় তাহলে তার জন্য হবে এটাই বেহেশত, আর যদি কোনো ব্যক্তি বদকার হয় তার জন্য এটাই হবে জাহান্নামের একটা অগ্নিকুণ্ড। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নিয়ম ছিল প্রতিদিন ফজরের নামাজ পড়ে সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেন যে তোমরা কোনো স্বপ্নে রাত্রে দেখছো কিনা। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা আজকে কোনো স্বপ্ন দেখেছো কিনা। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে কোনো স্বপ্ন আমরা দেখি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আজকে একটা স্বপ্ন দেখেছি। রসুল বলতেছেন আমি স্বপ্নে দেখেছি দুইটা লোক আইসা আমাকে দুই হাতে ধরে নিয়ে গেছে, একটা পবিত্র স্থানে নিয়ে গেছে, পবিত্র স্থানে নিয়ে গেছে। ওই পবিত্র স্থানের মধ্যে নিয়ে দেখাইতেছে যে একটা লোককে তার মাথার মধ্যে হাতুড়ি দিয়া বাইরেতেছে।
ওই লোকটা কাকুতি মিনতি করতেছে, আর হাতুড়ি যখন সরায় নেয় তারপর আবার তার মাথাটা জোড়া লাগে গেছে, আবার তার বাড়ি দেয়, এরকম ভাবে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুই লোককে বলতেছে, হে আমার বন্ধুগণ, তোমরা বলো এটা কি? তারা কোনো জবাব দেয় না, বলে সামনে চলুন। সামনে গিয়া দেখে যে একটা রক্তের নহর, রক্তের নহর, এই রক্তের নহরের মাঝে লোকটা হাবুডুবু খাইতেছে, আর এই লোকটা তীরে যখন উঠতেছে আরেকটা লোক তাকে পাথর দিয়া নিচে ফাল নামায় দিতেছে। তো আল্লাহ রসুল ওই দুই বন্ধুকে বলতেছে, এবার বলো এরা কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো জবাব দেয় নাই, বলতেছে আরো সামনে চলুন। এরকম ভাবে অনেক বড় হাদিস, এই দুই হাদিসের ব্যাখ্যা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে লোকটাকে দেখেছেন তার মাথার মধ্যে ছেঁচড়াইতেছে, এই লোকটা এলেম শিখেছিল আর এলেম অনুযায়ী আমল করে নাই এবং অন্য কেউ সে শিক্ষা দেয় নাই। সে নিজে বলেছিল ভালো কথা, কিন্তু নিজে আমল করে নাই, এবং নিজে ভালো শিখে নিজে আমল করে অন্যকে আমলের কথা বলে নাই। এজন্য তার মাথা, তার ব্রেনটাকে এরকম ফাটানো হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত, হাসরের মাঠ পর্যন্ত, হিসাবের আগ পর্যন্ত তার কবর এরকম আযাব চলবে। আর দ্বিতীয় ব্যক্তি যাকে দেখছেন রক্তের মধ্যে সে হাবুডুবু খাইতেছে আর তার মাথার মধ্যে আঘাত করা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দুই লোক বলতেছে যে এই লোকটা হলো জিনাকারী, ব্যভিচারকারী, যারা দুনিয়াতে জিনা করবে, ব্যভিচার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবর থেকে এরকম আযাব শুরু হয়ে যাবে, তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হবে আর রক্তের নহরের মধ্যে সে হাবুডুবু খাইবে। আর আল্লাহ রসুলকে ওই দুই লোক বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে যিনি আছেন উনি হলেন হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমি হলাম হযরতে জিবরাইল। সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ, হ্যাঁ, আমরা তো দুনিয়ার জন্য অনেক মেহনত করতেছি, অনেক কিছু করতেছি, কিন্তু আখিরাতের জন্য আমরা কি করতেছি? একটা কবরের পাশ দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছে। তো কবরের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা অলৌকিক বিষয় হলো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দাকে মুর্দা করতে পারতেন, আবার কবরের হালত নবীদেরকে আল্লাহ জানাই দিতেন। তো এক কবরের পাশ দিয়ে যেতেছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখতেছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর, আর মুসা দাঁড়ায় নামাজ পড়তেছে কবরের ভিতরে। আরেক কবরের পাশে যাইতেছে, গিয়া দেখতেছে ওই কবরের মধ্যে যে লোকটা শায়িত ওই লোকের কবরে আযাব হইতেছে, আর ওনার কোনো কিছু করার নাই, দুঃখিত হইয়া উনি চলে গেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিছুক্ষণ পরে আবার ওই রাস্তা দিয়ে আসতেছে, দেখতেছে ওই কবরের মধ্যে খুব সুন্দর এবং আরামায়েশে লোকটা বসবাস করতেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলেন, ও ইয়া রাব্বুল আলামিন, এই লোকটাকে কিছুক্ষণ পূর্বে দেখেছি তার কবরে আযাব হইতেছে, এখন কেন তার কবরের মধ্যে স্বাচ্ছন্দ্যময় জীবনে সে বসবাস করতেছে, আমাকে একটু তার রহস্য বলেন। নবীজি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিল যে এই লোকটা যখন মারা যায় তখন তার যে স্ত্রী ছিল ওই স্ত্রী হামেলা ছিল, গর্ভবতী।
এখন ওই স্ত্রী যে গর্ভবতী ছিল, সে লোকটা মারা যাওয়ার পরে তার প্রসব হয়েছে। এখন 6 বছর 7 বছর বয়স হয়েছে, এখন তারে কোরআনী মক্তব শিখার জন্য মক্তবে পাঠাইছে। আর এই লোকটা গিয়া, এই ছেলেটা গিয়া মক্তবে বলতেছে যে ওই হযরত ঈসা আলাইহিস সালামের উপর যে ইনজিল নাজিল হয়েছিল, ওই ইনজিলের আলিফ বা তা সা পড়া শুরু করে দিছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা প্রত্যেক নবীর উম্মতের ছিল, প্রত্যেক নবীর উপরে নাজিল হয়েছিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রত্যেকটা আসমানি কিতাব যখন পড়তো তখন তারা এটা পড়তো। আর ওই ছোট্ট মাসুম বাচ্চাটা যখন এটা পড়া শুরু কইরা তারপরে তার গ্রন্থ পাঠ শুরু করছে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া লেগে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটা যে আউযু বিল্লাহ পাঠ করেছে, শুধু এর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার পিতার কবরে আযাবকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, কবরে আযাবকে মাফ করে দিয়েছেন। এখন আমরা তো এমন এক লোক বলতেছে আমি একটা মার্কেট করে যেতেছি আমার পিতার নামে, কেন? আমি মরে গেলে হ্যাঁ এর কোনো নাম নিশানা থাকবে না, যাতে করে নাম নিশানা থাকে এজন্য আমি একটা মার্কেট আমার পিতার নামে করে যেতেছি। কিন্তু আমরা এই চিন্তা করি না, আমি যখন কবরে যাইব, কবরে গেলে আমার যে হালতরা ভাই হবে, কিভাবে আমি ওই কবরের কঠিন আযাব থেকে মুক্তি পাইব। দুনিয়াতে এর একটা গাছ লাগায় যায়, এর একটা বৃক্ষ রোপণ করে যায়, এই কাজ আমরা কেউ করি না। সারাদিন অবহেলায় আর হেলাই দোলাই সময় নষ্ট করে দেই। হাদিস শরীফের মধ্যে আসছে যে জান্নাত হলো একটা চাটিয়াল ময়দান, এখানে কোনো গাছ নাই, কোনো বৃক্ষ তরুলতা কিছুই নাই। তুমি যদি দুনিয়ার মধ্যে একটা নেক কাজ করো, সুবহানাল্লাহ একবার বলো, জান্নাতের মধ্যে একটা ফলের গাছ তৈরি হবে। আর তুমি যদি একবার সুবহানাল্লাহ বলো, আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু নেক দ্বারা ভরপুর করে দেয়। কিন্তু এত সওয়াবের ফজিলত থাকা সত্ত্বেও আমরা দ্বীনের প্রতি ধাবিত হই না, আমরা শুধু আমাদের অবহেলার মধ্যে ধাবিত হইতেছি, আমাদের ভিতরে এরকম কোনো জাগনাই হয় না। তো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তুরা। তুমি কোথায়, তোমার নবীর সুন্নত কোথায়? আর তুমি দাবি করতেছ তুমি নবীর উম্মত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকুর যে আপনারা এত সুন্দর একটা মজলিস করেছেন।